যারা বসে আছেন খেয়াল আছে আপনাদের? আওয়াজ দেন তো আল্লাহু আকবার। সর্বনাশ, রাত যত গভীর হচ্ছে যেন সব বাড়তেছে গো। আল্লাহ কবুল করুন, আমরা বলছি আমিন। প্রিয় ভাইয়েরা আমার, মহিলাদের উদ্দেশ্যে কিছু কথা বলবার জন্য অনুরোধ আসছে। মহিলাদের উদ্দেশ্যে কিছু বলা দরকার, কি বলেন? কারণ আমার দেশে নারী নির্যাতনের আইন আছে, স্বামী নির্যাতনের কোনো আইন নেই। কথা কয় না? আগে স্বামীরা বউ মারতো, এখন বউরা স্বামীদের ঝাড়া দিয়ে মারে, প্রমাণ আছে অহরহ। কথা ঠিক না বেঠিক? আচ্ছা বলেন তো, আমার দেশের স্বামীদের বউরা দাম দেয় না কেন? বলতে পারবেন? কারণ অধিকাংশ স্বামীরা শ্বশুর বাড়ির মাল সম্পদ কৌশল হোক যৌতুকের নামে হোক উদর পূর্তি করছে। কথা ঠিক না বেঠে? দেখবেন বোর বিরুদ্ধে বলবেন কি, বললে ধরা খাবেন, কারণ বোর বাপের বাড়ির খাট, বাপের বাড়ির বাড়ি, বাপের বাড়ির গাড়ি। ঠিক না বেঠে? এদিকে যৌতুক খায় এমন কেউ আছে নাকি? আছে না? আমার ভাইয়েরা, আমার মা বোনেরা যখন দেখে আমার বাপের টাকায় চলে ফেরে, তখন আবার আমি ওদের কথা শুনবো কেন? তখনই স্বামীদেরকে মানে না। ঠিক আছে কথা? আর আমরা বিয়ে করবার সময় তাকওয়াবান মেয়ে খুঁজবার চাইতে বেশি খুঁজি টাকাওয়ালার মেয়ে। কথা ঠিক না বেঠে? তো টাকাওয়ালার মেয়ে বিয়ে করলে তুমি চাটি মারবেই। কথা কয় না? আমার ভাইয়েরা, আমার দেশে এখন ডিজিটাল হয়েছে, এখন আর যৌতুক চাই না। এখন কি বলে শুনবেন? এখন বলে যৌতুক তো চাই না, আমরা ভালো মানুষ, তবে আপনার মেয়েই যেহেতু থাকবে একটা বাড়ি হলে ভালো হয়, আপনার মেয়েই যেহেতু চড়বে একটা গাড়ি হলে ভালো হয়, আপনার মেয়ে যেহেতু খাবে একটা ফ্রিজ হলে ভালো হয়, কিছু চাই না। কথা ঠিক না ঠিক? এবার আপনারা বলেন, আমার দেশের মা বোনেরা আপনাকে আমাকে মানছে না, কারণ ওদের ভিতরে আমরা কোরআনের জ্ঞান ঢুকাই নাই, বিয়েটাও কোরআনের পন্থায় করি নাই, আমি নিজেও কোরআন জানি না। কথা বল ঠিক না বেঠে? আর ওয়াজ করবেন কাদের বিরুদ্ধে? নারীদের বিরুদ্ধে ওয়াজ করলে রক্ষা আছে? প্রধানমন্ত্রী, বিরোধী দলীয় নেত্রী, সব নেত্রী মহিলা। কথা কয় না। আচ্ছা আমার ভাইরা বলেন, আপনারা যে বাস চালায়, বাস চালায় না দিকে, এই বাসের ড্রাইভার পুরুষ মানুষ হয় না এই মহিলা হয়? হ্যাঁ, পুরুষ হয়। এখন দেখা গেল যে কোনো একদিন কোন এক কারণে মহিলা হয়ে গেল ড্রাইভার, ওই গাড়ি কি ভালো চলবে? কথা মানে ওই গাড়ি কি ভালো চলবে? তাহলে পঞ্চাশ জনের আসন প্রাপ্ত একটা গাড়ি যদি নেতৃত্ব ঠিক না হয়, যদি ড্রাইভার মহিলা হওয়ার কারণে গাড়ি না চলে, তাহলে ষোলো কোটি যাত্রীর জন্য যখন জাতি মহিলাদেরকে চালক বানায়, ওই জাতির জন্য মহিলার অর্ডার চলে না।
ঠিক আছে কথা? কারণ হচ্ছে আপনি যাত্রী উল্টো পাল্টা বানায় জিকির যত করেন গাড়ি অ্যাক্সিডেন্ট করবে, কথা হয় না। এখন নারীদের অধিকারের নামে অনেক বক্তব্য আমাদের দেশের বুদ্ধিজীবীরা দেয়, দেয় না? তারা মনে করে ইসলাম নাকি নারীদের কোনো অধিকার দেয়নি। বিশ্বাস করেন, ইসলামের অধিকার পাওয়ার পরেও যারা সন্তুষ্ট নয় ওদের ভিতরে ইমানি জাজবা একেবারেই নাই। এবার খেয়াল করেন মুসলমানেরা, আপনার আমার নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিরমিজি শরীফের হাদিসের মধ্যে বলেছেন, তিনি যখন ওই যে মেরাজ শরীফে গিয়েছিলেন, যাবার পরে তিনি ফিরে আসবার পরে দেখলেন, ফিরে আসবার পরে মানুষদেরকে বললেন, আমি জাহান্নামের এলাকাতে যখন ঘোরাঘুরি করে দেখলাম, আমি খেয়াল করলাম ওই জাহান্নামের মধ্যে পুরুষ যত না বেশি, মহিলারা তার চাইতে বেশি। কথা কয় না। আমার ভাইরা বলবেন কেন? এর কারণটা হলো মুসলমানেরা, মহিলাদের জন্য গুনাহ করা পুরুষদের চাইতে বেশি সহজ। কথা কন ঠিক না মানে? আজকাল আমরা যে মাহফিল গুলা করি, দেখবেন এই মাহফিলে পুরুষদের চাইতে মহিলা বেশি না কম? হ্যাঁ, বেশি না? কিন্তু দেখবেন আমার ভাইরা, আমার দেশের মহিলা শুধু নয়, সারা পৃথিবীর মহিলারা সবচাইতে যেই কারণ দুইটাতে বেশি জাহান্নামে যাবে, তার প্রথম নম্বর কারণ হলো বেপর্দা, আর দ্বিতীয় নম্বর কারণ হলো গীবত এবং চগলখড়ি। কথা ঠিক না ঠিক? কারণ দুইটা মানুষেরা বাইরে থেকে কাজ কাম করে, অত অন্যকে নিয়ে ওয়াজ করার সময় নাই, চগলখড়ি করবার সময় নাই, কিন্তু দুই মহিলা এক জায়গায় হইলা পুরো গ্রামের রিপোর্ট ওর কাছে, এই ভাইয়ের কাছে না, কিন্তু আঙুলটা পড়ে গেছে আর কি, কার কাছে? সেই মহিলার কাছে। ঠিক না ভাই? ঠিক বলেন। এবার খেয়াল করেন মুসলমানেরা, ভালো করে বুঝবেন। আল্লাহ রাসূল বললেন মহিলাদের জন্য মাত্র চারটা কাজ করলে জান্নাত সহজেই, কিন্তু তারপরেও কেন তাদের জন্য জাহান্নাম বেশি? তারা কেন জাহান্নামে যাবে বেশি? কারণ বর্তমান যদি আমরা একটু খেয়াল করি, আমরা দেখতে পারবো যেই চারটা কাজ আমার নবী করতে বললেন, সেই চারটা কাজ সংখ্যায় কম হবার পরেও তারা করে না। কথাটা ঠিক না বেঠিক? যেমন একটা কথা বলি, পর্দার কথাটাই প্রথম বলা যাক। আমার ভাইরা, আজকে যে পর্দা আমাদের সমাজে চলছে, এই পর্দা কি ইসলামিক পর্দা নাকি ফ্যাশন পর্দা? বিশ্বাস হয় আপনাদের? এ আপনাদের পাশে তো বিশাল ভার্সিটি আছে না? আছে কথা? আমার ভাইয়ারা দেখবেন পরনে জিন্সের প্যান্ট, গায়ে টি শার্ট, কিন্তু মাথায় হিজাব লাগাইছে। কথা কয় না?
এটা কি পর্দা নাকি পর্দার নামে আল্লাহর সাথে কৌতুক? এরপরে খেয়াল করেন, যখন হুজুর ওয়াজ শুরু করলো, বোরখা পরা লাগবে, কি পরা লাগবে? এখন মা বোনেরা বোরখা পরা শুরু করলো, আলহামদুলিল্লাহ। কিন্তু এমন বোরখা পরে যেগুলো পরা চাইতে আগে সালোয়ার কামিজ ভালো ছিল। কথা ঠিক না মানে? এরপরে সেদিন দেখলাম ওই আয়ারল্যান্ডে আমার ভাইয়েরা সুন্দরী প্রতিযোগিতা হচ্ছে, তার মধ্যে আয়ারল্যান্ডের মিস আয়ারল্যান্ড যিনি হয়েছেন, যেই মহিলাটা হয়েছে, ওই মহিলাটা ওই ফ্যাশন শোতে অংশগ্রহণ করেছিল বোরকার ফ্যাশন নিয়ে। তাহলে বোরকাকে ফ্যাশন বানালো, সুন্দরী প্রতিযোগিতায় অংশগ্রহণ করলো, করবার পরে সেটাতে সে ফার্স্ট হলো। এটা কি পর্দার বোরকা না ফ্যাশনের বোরকা? এবার আসেন মুসলমানেরা, কয়েকদিন আগে ওই ঢাকা এয়ারপোর্টে একজন মহিলা ধরা পড়লো, যেই মহিলার গায়ে বোরকা, কিন্তু পুরা শরীরে দেড়শো পিচের মতো ওই যে ফেন্সিডিলের বোতল সারা গায়ে বেঁধে দেয়া। এখন বলেন, ওর বোরকা কি আল্লাহর পর্দার বোরখা নাকি নেশা দ্রব্য পাচার করার বোরখা? এবার হিসাব করেন মুসলমানেরা, তাহলে পর্দা যেই জন্য ছিল, আজকে পর্দার সেই উদ্দেশ্য থেকে আমরা হারিয়ে গেলাম, পর্দাকে ফ্যাশন শোর কারণ বানালাম। এই পর্দাকে আমরা পর্দার মাধ্যমে মানুষের চোখে পর্দা দিয়া নেশা দ্রব্য বিক্রি করলাম। এবার বলেন, যেই জাতি আল্লাহ দেয়া ফরজকে নিজেদের স্বার্থে ফ্যাশনে পরিণত করে, যেই জাতি আল্লাহ দেয়া ফরজ ইবাদতকে নেশা মাদক বিক্রি করবার কাজে ব্যবহার করে, আর যাই হোক সেই জাতি জান্নাতে যেতে পারে না। কথা কোন ঠিক না বলে? এবার খেয়াল করেন মুসলমানেরা, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। এই পর্দাকে আল্লাহ তাআলা এই জন্য দিলেন যাতে করে জাহিলি যুগের মেয়েদের মতো উটের চুটের মতো খোপা বেঁধে অঙ্গভঙ্গি করে মানুষকে আকর্ষিত করে যেন না চলে। আমার ভাইয়েরা বলেন, যদি একজন বোরখা পরবার পরেও, যদি একজন বোরখা পরবার পরেও আপনার দৃষ্টি তার দিকে আকর্ষিত হয়, আমার ভাইয়েরা, ওই বোরখা যদি আকর্ষিত না হয়ে ইসলামের পথের বোরখা হতো, কোনদিন আপনার চোখ সেখানে আটকাতো না। কথা ঠিক না বেঠে? এবার একটা বিষয় খেয়াল করেন মুসলমানেরা, একটু বুঝবার চেষ্টা করেন। আজকে যে পর্দা আমরা করতেছি, আমাদের অঞ্চলের মা বোনেরা সাধারণত বাড়িতে কি পরে? শাড়ি পরে না? কথা হয় না। আপনার বাড়ির লোকেরা কি করে? বিশ্বাস করেন, শাড়ি একমাত্র পোশাক যেই পোশাক পরলে মহিলাদের বা মা বোনদের অঙ্গ সবচাইতে বেশি দেখা যায়। কথা বলে না, এটা কিন্তু খুব অথেন্টিক মনে হবে আপনাদের কাছে। বিশ্বাস করেন, শাড়ি মুসলমান মহিলাদের পোশাক নয়। সালোয়ার কামিজ পরলে, ইন্নালিল্লাহ, যদি আমি শব্দটা ব্যবহার করে ফেলছি, সালোয়ার কামিজ পরলে কি পেট পিট দেখা যায়? কথা কয় না। কিন্তু শাড়ি পরলে দেখা যায়? যায় না, পিঠ দেখা যায়। এই জন্য সবচাইতে ভালো পোশাক আমার দৃষ্টিতে বাড়ির জন্য মেক্সি বলি আমরা, আপনারা কি বলেন? এই মেক্সিটাই সবচাইতে মা বোনদের জন্য ভালো পোশাক, বাড়ির জন্য যেটাতে সবচাইতে পর্দা। ঠিক আছে কথা? কিন্তু শাড়ি আপনারা এটা মানার চেষ্টা করবেন, শাড়িতে পর্দা টোটাল হয় না। শাড়িতে পেট পিট দেখা যায়। আপনি বলবেন কেমনে সে ঢেকে ঢুকে থাকবে না, ও যখন উঠান ভাত হবে, ও যখন থালাবাটি বাজবে, চেষ্টা করলেও শাড়ি দিয়ে সব ঢাকতে পারবে না। এর জন্য যারা শুনতেছেন আমল করবেন, শাড়ি ফেলে দেন, মেক্সি পরানো শুরু করেন, সালোয়ার কামিজ পরান। বাড়ির কথা বলছি, আবার বাইরে যেন সালোয়ার কামিজ পরে বা বের করেন না, আমার কথা শুনি না। বাইরে কি করে? এমন কোন মোটা চাদর, এমন কোন মোটা পর্দার কাপড় পরিয়ে দিবেন যেটা দিলে তার শরীরের কোন জায়গা স্পষ্ট না হয়। ঠিক আছে কথা? এবার খেয়াল করেন মুসলমানেরা, আপনি শাড়ি পরে উপরে বোরখা পরলেন কোনো দোষ নাই, কিন্তু শুধু শাড়ি পরলে পর্দায় ব্যাপক সমস্যা আছে। এই জন্য আজকে যে যুবকেরা, আজকে যেই স্বামীগুলো আপনারা ওয়াজ শুনলেন, তারা বাড়িতে বউকেই পর্দার বিষয়টা বোঝাবেন। শাড়িতে পর্দা কোনোদিন পরিপূর্ণ হয় না। আমি তো নিজে বিয়ে শাদী করি নাই, বউকে তো আর বলতে পারি না। আমি আমার মা, খালা, চাচি, ফুফু যা আছে সবাই বলছি কোনো শাড়ি পরা চলবে না। কয় কোন হুজুর এই ফতোয়া দেন? দিলাম তো, তুমি নিজের কাছে প্রশ্ন করো। আলহামদুলিল্লাহ সবাই মোটামুটি এখন মেক্সি পরা শুরু করছে, একটা ভালো দিক আলহামদুলিল্লাহ। আমার ভাইয়েরা, আর ষোলোশো টাকা হলে এক লক্ষ টাকা হয়, কত টাকা? সুবহানাল্লাহ কর না। এতগুলা মানুষ থেকে আমি ষোলোশো টাকা পাবো না? একজনে দুইজনে যে যা পারেন ভাই। আর কত টাকা ভাই? সর্বপ্রথম একজন একটু বলেন তো ভাই, পাঁচশো টাকা কে দিবেন? আমি একটু দোয়া করে দিব ভাই, হাত তুলে। আর ষোলোশো টাকা হলে যেহেতু এক লক্ষ টাকা হয়, সেহেতু আমরা পিছায় না থাকি, আজকে টাকাটা পুরাই দিই, কি বলেন? কত টাকা বললাম? কেউ কথা কয় না ভাই। একশো, দুশো, পাঁচশো, পঞ্চাশ, এক হাজার, একটু কষ্ট করে বলেন ভাই, একটু হাত তুলেন। এখানে আমার বিশ্বাস এখনই তো দিতে হচ্ছে না। কি নাম?